Good evening friends, আমরা এখন এসেছি সল্টলেক মৈত্রী সংঘর ঠাকুরটা দেখতে। তো এখানকার প্যান্ডেলটা দেখো, খুবই সুন্দর বানিয়েছে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর রেখেছে, একটা বেশ উৎসব মুখরিত একটা পুরো পরিবেশ তৈরি করে রেখেছে। আর এখানে দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, কত প্রাইজ পেয়েছে দেখো। তো তোমরা সঙ্গে থাকো। আর এখানে অ্যাকচুয়ালি এত বেশি পুলিশ প্রোটেকশনের কারণ হচ্ছে এখানে যে শ্যামা মায়ের গয়নাগুলো সেগুলো হচ্ছে আসল সোনার। সবগুলো হয়তো নয়, মাথার মুকুটটা এবং যে গয়নাগুলো পরে আছে মা সেগুলো সোনার। আর তার আগে যাওয়ার আগে দেখাচ্ছি, দেখো বাইরেটা কত সুন্দর এরা গার্ডেন বানিয়েছে, খুব সুন্দর লাগছে। যে দেখো ফুল গাছ দিয়ে সেখানে লাইটিং দিয়ে রেখেছে, ছিমছাম, বেশ ছিমছাম হালকার মধ্যে। আর দেখো বন্ধুরা কত সুন্দর এই মূর্তিটা, প্রতিমাটা খুব সুন্দর, যেন জীবন্ত প্রতিমা। একটু দেখে দেখে এই যে মাথার মুকুটটা দেখছো তোমরা, আর এই যে গয়না, এগুলো কিন্তু হচ্ছে আসল সোনার, ঠিক আছে? আর দেখো তোমরা এখানে মূর্তিটা খুবই সুন্দর। তো এবার বেরিয়ে যাওয়ার পালা, এবার এখান থেকে চলে যাব আমরা। তো আজকেই আমাদের শেষ ঠাকুর দেখা, যা দেখার দেখে নিচ্ছি। এদিকটাও দেখো কি সুন্দর বাগান করে রেখেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। তো চলো, টাটা।
তো এবার আমরা এসেছি বন্ধুরা আইসক্রিম খেতে, দেখছি। তো বন্ধুরা এই যে আমি আজকে একটা এইটা পেস্তা আইসক্রিমটা একটা নিচ্ছি, তো নিয়ে আপাতত খেয়ে এখান থেকে তাহলে বেরিয়ে যাবো এবারে। এই যে আমার আইসক্রিম ছাড়ানো হচ্ছে। তো এই যে চলো, সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।